বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটু বাইরে এসেছি। প্রতি শুক্রবারই বাইরে যাই, কিন্তু আজকে প্রোগ্রাম ছিল এক জায়গায় যাব, এসে পড়েছি আরেক জায়গায়। এখানে এসে আমরা বিকালে কিছুটা দিন করলাম, প্রায় সন্ধ্যা, সন্ধ্যার পর পর এখানে চিকেনে আসলাম। এখানে কিছু চিকেন নিলাম, সাথে ছিল শিশির, তুষার, ফাতেমা, শিশির আব্বু, মোহাম্মদ, আমি। বেশ কিছু চিকেন নিলাম, সাথে বন নিলাম, কুক নিলাম। এটা খেয়ে দিয়ে আমরা বাসায় এসে পড়লাম। আমাদের যাওয়ার কথা ছিল পূর্বচল, ওখানে হাঁস খাবো, চিতপিঠা খাবো, চাপটি খাবো, এরকম একটা প্রোগ্রাম ছিল, যাওয়া হয় নাই। আমি ওখানে যাব করে দুপুরে লাঞ্চ করি নাই, যাওয়া হলো না। পরে আমরা এখানে বিকেলে টিফিনটা সারলাম, খুব ভালো লাগলো। আর চিকেনগুলো এত পরিমাণ গরম ছিল, হাতই দিতে পারছি না, এত গরম। আমি ডাবল পিস নিয়েছি, আমার খুব পছন্দ এই চিকেনগুলা। সস নিয়েছি, খুবই মজাদার ছিল। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য।